আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজা দাদু ভাইয়েরা, এখন আমার ছোট ভাই আমাদের জন্য একটি ছাগল জব করবে, আমাদের জন্য খাসি, এই খাসি একটি জব করবে। এই কালো খাসিটা, এই কালো খাসিটা আমাদেরকে জব কইরা আমাদেরকে খাওয়াবে। আর হইল এই যে আমার ছোট ভাইয়ের কিছু ধান উঠাইছে কয়েকশো মণ, তো জানি না কত মণ ধান উঠাইছে। এর জন্য তার বাড়িতে যে লোকজন আসছে ধান কাটার, এই লোকজন আজকে চলে যাইব। এই লোকজন চলে যাওয়ার জন্য তাদেরকেও খাওয়াবে, আমাদেরকেও খাওয়াবে। এটি হলো খাসির মাংস। এইটা হলো আমার ছোট ভাই। তো এই ছোট ভাইয়ের বাড়িতে ধান কাটতে আসছে 17-18 জন লোক। কয়জন লোক তোমার বাড়িতে আসছে?
20 জন।
20 জন। আচ্ছা যাই হোক, আমি বলছি 17-18 জন, একই কথা। তো ছোট ভাই আজকে দইয়ের অর্ডার দিছে আধমন। তার বাড়িতে যারা ধান কাটতে আসছে তারা আজকে চলে যাবে, এই জন্য সে আজকে একটা খাসি জবাই করে তার ফার্মে থেকে সে এই যে সবাইকে এটা খাওয়াই দিতেছে। তাহলে মনে করেন আপনারা আমার এই ছোট ভাইয়ের মনটা কত বড়, খাসি জব কইরা কাজের লোক খাওয়াইতেছে, তারা ধান কাটতে আসছে তার বাড়িতে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। এখন এটা কুটা বাটা হবে, রান্না করা হবে, পেঁয়াজ মরিচ আদা রসুন সবই ছোলা হবে। এটাও আপনারা দেখতে পারবেন। লাস্ট ফিনিশিং এ এটা খাওয়া দাওয়া হবে, এটাও আপনারা দেখতে পাবেন কিভাবে এটা পরিবেশন করা হয়। এখন সবাই মিলে পেঁয়াজ কাটতাছে, কেউ কাঁচা মরিচ কাটতাছে, কেউ মাংস বানাচ্ছে, কেউ আদা রসুন চলতাছে, কেউ আলু চলতাছে। এখন মশলা বাটা হচ্ছে, এখন মাংস ধোয়া হচ্ছে। তারপরে আপনাদেরকে দেখানো হবে মাংস মিউনিট করা। সব ধরনের মশলা, পেঁয়াজ, আদা রসুন সবকিছু দিয়ে মাখবে। খাসির মাংসে অনেক বেশি পরিমাণ মশলা দিতে হয়। আপনারা দেখেন এখন এখানে কি কি দেওয়া হচ্ছে। এখন মাখা জাকা শেষ, এখন এটি চুলার মধ্যে বসিয়ে দিবে। অন্যদিকে পোলাও রান্না হচ্ছে। আমাদের দই এসে পড়েছে, এই যে দেখেন আমাদের দই। কয় পাতিল? চার। কয় পাতিল এখানে?
7 পাতিল।
7 পাতিল। এক পাতিলে কত কেজি করে?
300।
30?
300 করে।
300 করে।
21 কেজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আমার এই বড় ভাইতে আমি জিজ্ঞাসা করতেছি যে আমার ছোট ভাইয়ের বাড়িতে আপনারা আসছেন, কামারখোলা গ্রাম, নবাবগঞ্জ থানা। আপনাদের দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ কোন থানায়?
ঘিওর।
ঘিওর।
ঘিওর থানা।
আচ্ছা, তো কতজন আসছেন আপনারা এখানে?
আমরা আইছিলাম 14 জন।
14 জন, আচ্ছা।
দুইজন গেছেন, আমরা আছি 12 জন।
12 জন। তো আমার এই ছোট ভাইয়ের বাড়িতে যে ধান কাটলেন আপনারা, সে তার কি ব্যবহার পাইলেন, কিরকম ব্যবহার তার?
না, খুব ভালো।
খুব ভালো।
খুব ভালো।
তো সামনে কি আপনারা আসবেন আবার ধান কাটতে এখানে?
আল্লাহ যদি আনে আবার আসুন।
আচ্ছা, আর এই যে একজন লোক, সনাতন ধর্মের লোক, সে আমার ছোট ভাই চাইছিল আজকে গরুর মাংস আনতে। তো আমার ছোট ভাই এই সনাতন ধর্মের লোকের জন্য, এই লোকটার জন্য সে একটি খাসি জবর করছে। তো এই দেশে অনেক মানুষই ধান কাটতাছে আইসা আমাদের দেশে, অন্যান্য দেশের ডিস্ট্রিক্টের থেকে, কিন্তু এই ধরনের কি আপনারা কোথাও দেখছেন আর? যে আপনাদের জন্য একটা খাসি জবর করছে সে, পোলাও পাক করছে, তারপরে আপনার দইয়ের ব্যবস্থা করা হয়েছে।
না, না। না।
আপনারা তো কালকে চলে যাবেন নাকি? এর জন্য সেই অনুষ্ঠানটা করছে আপনাদের জন্য। তা আপনাদের কাছে কিরকম মনে হচ্ছে তারে?
না, ভালোই লাগছে।
ভালো লাগে না? আচ্ছা, ঠিক আছে, এইটুকুই। ওকে। সাথে বসে এখানে একসাথে খাওয়া দাওয়া করতেছি। আমার ভিতরে কোনো অহংকার নাই, তারা আমাকে ডাকছে, আমি তাদের সাথে বসছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।